আসসালামু আলাইকুম। রাঙ্গামাটির রাঙামন বার্মিজ মার্কেট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজের এই পাশে এই মার্কেটটা। এই মার্কেটের ভিতরে কি কি পাওয়া যায়, কীরকম দাম, এবং আমরাও কয়েকটা জিনিস কিনবো। চলুন ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই। এখানে আদিবাসীদের তৈরি করা অনেক জিনিস দেখতে পাচ্ছি। প্রথমে যে দোকানটা দেখলাম সেটার নাম হলো উপগিরি। মূল মার্কেটের ভিতরে আমরা ঢুকে গেছি। দুই পাশে অনেক দোকান আছে, সব একই ধরনের জিনিস। খেলনাও আছে বাচ্চাদের, এগুলা পোশাক আদিবাসীদের। অনেক বড় মার্কেট। এখন দুপুরবেলা, এর জন্য ক্রেতা ও দর্শনার্থী উভয়ের সংখ্যাই কম, দোকান একেবারেই খালি। যতই বিকেল হবে এখানে লোকজন বা দর্শনার্থী বা পর্যটকের সংখ্যা বাড়তে থাকবে এবং এখানে যারা আছে এদের বেচা কিনাও বেড়ে যাবে।
এই বডি টুটা দে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ আসেন
কালারটা সুন্দর কালার।
ইউটিউব ভাই, দেখেন তো এটা কি ভালো লাগেনি কালারটা?
অবশ্যই ভালো লাগতেছে।
এটা 300 না?
আপনি 42 আমি পড়ি 42, আমি আপনার 44 নাই, কারণ হচ্ছে এগুলো আপনার চিপ হবে তো ছোট হবে তো সেজন্য আর কি।
এই যে এটা নেন,
এটা তো আমার ইয়ে হয়ে যাবে না।
এগুলো আরো চিপ হবে, ছোট হবে তো খাটবে না, এগুলো দূরে খাটবে।
কত করে? কত কিছু? 500 টাকা।
বাচ্চাদের খেলনাও এখানে পাওয়া যাচ্ছে, বল আছে। বাহিরে যেই সকল জিনিস পাওয়া যায় বাচ্চাদের, এখানেও সেইগুলোই পাওয়া যায়। শুধু কিছু কাপড় বা হাতের তৈরি জিনিস এগুলাই একটু ব্যতিক্রম।
দিবেন না কেন?
তাছাড়া অন্যান্য খেলনাগুলা আমাদের বাহিরের দোকানে যেগুলো পাওয়া যায়, এখানেও সেইগুলাই পাওয়া যায়। 50 টাকা দেই?
ও পারে, আমি বলছি কত, আপনি বলতেছেন 50।
হ্যাঁ, 50 হয় না?
কি করে ভালো আছে তাহলে আপনি এগুলো নেন, তাহলে নেন, এগুলো নেন তাহলে।
আচ্ছা দেখেন যদি এটা 50 হয় নিয়ে যাই।
তাহলে আপনি খারাপগুলো নেন।
খারাপগুলা কেউ নেয়? খারাপগুলা তো কেউ বিক্রিও করে না।
তাহলে আমি আপনাকে ভালো থেকে দিচ্ছি, খারাপ থেকে দিচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা কত হলে আপনি দিবেন?
100 টাকা রাখবো।
আমি আর 20 টাকা বাড়াবো যদি হয়।
70। আচ্ছা ভাই, আপনি আমাকে 90 টাকা দেন, অনেক কম।
না, 70 টাকা হলে নিব।
আচ্ছা নেন।
পছন্দ হয়েছে আলী ভাই? পছন্দ হয়েছে?
সামনে যেরকমই পিছনে এরকম।
রাঙ্গামাটি বার্মিজ মার্কেট থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।